নজর রাখবো পরবর্তী সংবাদে। সকাল থেকে শুরু হয়ে গেছে Vote উৎসবের মেজাজে চলছে পূর্ব লোকসভা আসনে Vote গ্রহণের প্রক্রিয়া। তবে এই মুহূর্তে Vote নিয়ে যেরকম খবর দেখাবো, আপডেট দেবো মুহূর্তে মুহূর্তে, তার সঙ্গে স্টুডিওতে বিশেষ অতিথিদের সঙ্গে আমরা আলোচনা করব। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন স্টুডিওতে রাজ্যের বিশিষ্ট সাংবাদিক মণিময় রায়। মণিময় বাবু, নিউজ ভ্যানগার্ডে আপনাকে স্বাগত। আমরা পূর্বে আসনের ভোটের দিকে নজর রয়েছে, যেখানে ইতিমধ্যে ষোলোশোর অধিক বুথ রয়েছে, পোলিং স্টেশন রয়েছে, যেখানে প্রায় তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো একষট্টি জন Vote দানের জন্য অধীর আগ্রহে সকাল থেকেই রয়েছেন। বিশেষ করে সমস্ত অংশের ভোটারদের পরিলক্ষিত হচ্ছে এই Vote গ্রহণকে কেন্দ্র করে। এবং এই মুহূর্তে টিভির পর্দায় যে ছবি আপনারা দেখছেন, যে ভোটারের ছবি দেখাচ্ছি, তার বয়স একশো পার করেছে। একশো পাঁচ বছরের ভোটার যিনি Vote দান করতে গেছেন মডেল পোলিং স্টেশনে, সেই ছবি ধরা পড়লো। এবং যেখানে Vote দানের ক্ষেত্রে যে উৎসাহ, যেভাবে সকাল থেকে আবেদন আমরা শুরুতেই দেখিয়েছি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রীর গোটা দেশবাসীকে ভোটদানের আহ্বান, সেই জায়গায় যেন কোথাও গিয়ে আজকে সেই ছবি পরিলক্ষিত হলো ভোটদানের স্বতঃস্ফূর্ততার। একশো পাঁচ বছরের ভোটার প্রায় দেড় কিলোমিটার পথ অতিক্রম করে গেলেন ভোটদানের ক্ষেত্রে। মডেল পোলিং স্টেশনে রয়েছে সেই ছবি আরো একবার দেখুন, যেখানে একশো পাঁচ বছরের ভোটারকে নিয়ে যাওয়া হচ্ছে ভোট দানের ক্ষেত্রে এবং তিনি যথেষ্ট উৎসাহের সঙ্গে Vote দিলেন। একই সঙ্গে এই ছবি ধরা পড়লো যেখানে উনষাট পেচারথল বিধানসভা, যে বিধানসভা কেন্দ্রের সাতাশ নম্বর বুথ, সাতাশ নম্বর বুথকে মডেল পোলিং স্টেশন বানানো হয়েছে। যে সাতাশ নম্বর বুথে এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি, একশো পাঁচ বছরের বৃদ্ধা সকাল থেকে তিনি আজ গণতন্ত্রের যে সর্ববৃহৎ উৎসব, সেই উৎসবে নিজে সামিল হলেন এবং নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন। লালজুড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে ধরা পড়লো এমনই ছবি। এই প্রসঙ্গে নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি জাকির হোসেন কি বলেছেন, কি পাঠে কি বক্তব্য রয়েছে তার, শোনাবো।
পূর্ব ত্রিপুরা আসনের Vote প্রক্রিয়া সকাল থেকে শুরু হয়ে গেছে এবং ভোটাররা সকাল থেকে কিন্তু দীর্ঘ লাইন ধরে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য প্রত্যেকটা পোলিং স্টেশনে কিন্তু তারা দাঁড়িয়ে গেছেন এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। কিন্তু আমরা পেচারতল এলাকায় এসে এক অন্য ভিন্ন রূপ দেখতে পেলাম, যেখানে রাজ্য সরকার এই বছর প্রত্যেক বয়স্ক নাগরিক যারা পঁচাশির ঊর্ধ্বে নাগরিকরা রয়েছেন তাদেরকে Vote প্রক্রিয়া কিন্তু তাদের বাড়ি থেকেই গ্রহণ করা হচ্ছে এবং প্রশাসনের টিম গিয়ে বাড়ি থেকে কিন্তু তাদের Vote সংগ্রহ করা হচ্ছে হচ্ছে বা সেটাই নিয়ম করা হয়েছিল। কিন্তু এই জায়গাতে পেচারতল এসে আমি আরেক ভিন্ন রূপ দেখতে পেলাম যে আমি কথা বলবো একজন বয়স্ক নাগরিকের সঙ্গে, আমার সঙ্গে একজন হ্যাঁ বয়স্ক নাগরিক পেয়ে গেছি, উনি ওনার ভোটাধিকার প্রয়োগ করে এসছেন। উনি কি বলছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার নামটা কি?
আমার নাম গোপাল দেবনাথ।
গোপাল দেবনাথ। আপনার বয়স কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, আপনার বাড়ি থেকে ভোট সংগ্রহ করার কথা ছিল, গিয়েছে কেউ?
কেউ গেছে না, কেউ গেছে না,
কেউ গেছে না। তো যোগাযোগ করেছে কেউ?
না যোগাযোগ কেউ করছে না, না।
করে না। এই এই পোলিং স্টেশন থেকে আপনার বাড়ির দূরত্ব কত দূর?
দেড় মাইল।
দেড় মাইল। তো আপনার কি কষ্ট হয়েছে?
কষ্ট তো বাবা নিজে বুঝো তো বাবা, আমি চলতে পারি না এখন। ফাওটা কিনে দিলে ফাওটা কিনে জায়গা চলতে পারি না।
তো বয়স কত আপনার ওখানে? কত বললেন বয়সটা?
একশো পাঁচ।
একশো পাঁচ। ভোট দিয়েছেন?
আমি ভোট দিয়ে আইছি এখন।
কি ব্যবস্থা পাইলেন, কি রকম লাগলো?
না, ভালোই লাগছে, ভালোই লাগছে। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে তারা আমার কুটার ইয়ে নিচের নিচে অফিসের নিচে নিয়েছে, লগে লগে ভোট তারা লেগে গেছে।
এমনি বাকি সুবিধা টুবিধা পাইছেন?
না, অন্য কোনো সুবিধা পাইছি না। ওই গাড়ি আনছে আমারে, গাড়ি আবার এখন লিয়ে দিল।
গাড়িটা কি সরকার থেকে না আপনার নিজের গাড়ি?
আমার নিজ গাড়ি, আমার নাতি গাড়ি আছে, আমার নাতি লিয়ে আইছে।
শুনতেই পেলেন যে একজন বয়স্ক নাগরিক উনি একশো পাঁচ বছরে ওনার ভোটাধিকার প্রয়োগ করার জন্য প্রায় দেড় কিলোমিটার পথ অতিক্রম করে এসে কিন্তু ওনার ভোটাধিকার প্রয়োগ করেছেন। কিন্তু সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠতেই পারে যে প্রশাসন যে ব্যবস্থা, এই মডেল বিভিন্ন জায়গা মডেল পুলিং স্টেশন থেকে শুরু করে বিভিন্ন আয়োজন, সেই আয়োজন কিন্তু এখন একটা প্রশ্ন থেকেই যায় যে একজন বৃদ্ধ একশো পাঁচ বছরের বৃদ্ধ সে দেড় কিলোমিটার পথ অতিক্রম করে এসে কিন্তু ওনার ভোটাধিকার প্রয়োগ করা উনি প্রয়োগ করেন, কিন্তু সেই ক্ষেত্রে প্রশাসনের যে এত এত আয়োজন, সেই আয়োজনে কিন্তু উনি কিন্তু কোনো ধরনের পরিষেবা কিন্তু পায়নি। সেই প্রশ্নটা কিন্তু এখন থেকেই যাচ্ছে যে প্রশাসন কি মানে নির্বাচন আধিকারিকদের কোথায় কোথাও না কোথাও তো গাফিলতি রয়েছে।
গ্রাউন্ড জিরো থেকে নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি জাকির হোসেনের রিপোর্ট আপনারা দেখলেন, যেখানে একশো পাঁচ বছরের বৃদ্ধ যাকে একেবারে ভোট দিতে যেতে হলো সশরীরে পায়ে হেঁটে, এবং এই ভোটদানকে ঘিরে প্রশাসনের যে আয়োজন, যে ব্যবস্থাপনা, তা কোথাও গিয়ে একটা প্রশ্ন তৈরি করে দিল। সরাসরি চলে যাব আলোচনায় আমাদের অতিথি সাংবাদিক মণিময় রায়ের সঙ্গে। মণিময় দা, আজকের যে ছবি দেখলাম এখান থেকেই তাহলে শুরু করি আলোচনা।
হুম
একশো পাঁচ বছরের একজন ভোটার যিনি ভোটদান করলেন পায়ে হেঁটে গিয়ে, তাহলে প্রথমেই প্রশ্ন আসছে প্রশাসন, নির্বাচন কমিশন যে ব্যবস্থা গ্রহণ করেছে, এবারে যদিও আমরা দেখেছি পঁচাশি ঊর্ধ্ব ভোটারদের ক্ষেত্রে সেই ব্যবস্থা রয়েছে, এই জায়গায় উনষাট প্যাচার থলে কেন এরকম ছবি ধরা পড়লো?
প্রথমেই শ্রীযুক্ত গোপাল দেবনাথ মহোদয়কে আমার প্রণাম জানাই আমাদের এই ভ্যানগার্ডের এই পর্দায়। ওনাকে প্রণাম জানাই এই জন্য যে দেশের ভোট দেওয়াটা এটা গণতান্ত্রিক অধিকার। একশো পাঁচ বছর বয়সেও তিনি প্রায় দেড় কিলোমিটার হেঁটে এসে এই ভোট প্রদান করেছেন। যে কথাটা তুমি বললে যে আমার কেন আসতে হলো এই জায়গায়, এর আগের একটা অনুষ্ঠানেও আমি এই নির্বাচন কমিশন সম্পর্কে প্রশ্ন তুলেছিলাম।
হুম
নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে পঁচাশি বছরের ওপরে যারা আছে তাদের বাড়ি গিয়ে ভোট নেবে।
হুম হুম
আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ভারতবর্ষে এই মুহূর্তে বয়সের যে সীমারেখা দেওয়া থাকে সাতষট্টি থেকে আটষট্টি বছর জীবন ধারণ ক্ষমতা, সেটা কেন সিনিয়র সিটিজেন হিসেবে ডিক্লেয়ার করার পরেও এটা পঁচাশি থেকে কেন করালো, ব্যাখ্যাটা কি? ভারতের যে বিজ্ঞানীরা বলেন যে এত দীর্ঘ সময় বা আমাদের বয়ঃসন্ধিকাল থাকে না, আমরা বাঁচি না, সেখানে যদি সরকারিভাবেই বলা থাকে সাতষট্টি আটষট্টি বা পঁয়ষট্টি, তাহলে সেটা পঁচাশি আরও কুড়ি বছর কেন?
হুম হুম হুম
এই হাস্যকর ব্যবস্থাটা কেন? এটা আসলে সিনিয়র সিটিজেন থেকেই শুরু করে শুরু করে দেওয়া উচিত। আর গোপাল দেবনাথ মহোদয় যেটা দেখালেন আজকে চোখে আঙুল দিয়ে, যে এই রাজ্যে এই যে পূর্ব আসনে নির্বাচনের দায়িত্বে যারা রয়েছেন অত্যন্ত দায়িত্বহীন। আমি কালকে রাতের পর্যন্ত খবর রাস্তায় আসা যাওয়ার পরিপ্রেক্ষিতে বলছি, আমিও অল্প স্বল্প খবর রেখেছি।
হুম
তো দায়িত্বহীন যে কাজকর্ম তার একটা নিদর্শন নির্বাচন কমিশন ইতিমধ্যেই রেখে গেছেন, রেখে দিলেন সকালবেলা যেটা। এবং ভ্যানগার্ড যে জিনিসটা বিশেষ করে জাকির যেখান থেকে তুলে আনলেন খবরটা, এটা একটা অসাধারণ বিষয়।
হুম হুম হুম
এবং সবচেয়ে বড় কথা, একশো পাঁচ বছর বয়সের একজন নাগরিক জীবিত অবস্থায় রয়েছেন, উনি আছেন যে প্রশাসন যে কোনো খবরই রাখে না।
হুম হুম
নির্বাচন কমিশনের কিছু দায়িত্ব দায় দায়িত্ব তো রয়েছে, এদের শুধুমাত্র দায় দায়িত্ব যে পোলিং স্টেশনের ভেতরে যারা পোলিং অফিসাররা আছেন তাদের নিরাপত্তা দেওয়াই তাদের একমাত্র দায়িত্ব না।
হুম ঠিক।
আমি যে বলবো এইখানে কিছু সিআরপিএফ দিয়ে দিলাম, কিছু আর্মস ফোর্স দিয়ে দিলাম, ঘটনাটা এই এই পর্যন্ত রাখলে হবে না।
হুম
নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে শুধুমাত্র পোলিং বুথকে রক্ষা করা তার একমাত্র দায়িত্ব না।
হুম হুম
পোলিং বুথে যারা আসছেন, যে সমস্ত ভোটাররা আসছেন, তাদেরও নিরাপত্তা দেওয়া তার দায়িত্ব রয়েছে। তাহলে এই মার্চ আগেগুলি আগে এই সমস্ত মার্চগুলি করেন কেন? আমাদের যে ওরা নোটিশ পাঠান, এখানকার যে আরও নোটিশ সাড়ে দশটার সময় আমি বেরোবো পুলিশ নিয়ে, আপনারা আসুন, এই জন্য কেন পাঠান?
হুম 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 হুম
এই হাস্যকর বিষয়টা কেন? তা আপনি এই যে পেট্রোল পেট্রোলিংয়ের যে দায়িত্বটা আপনি নেন, এই দায়িত্বটা আপনার কর্মীরা কি করলেন? যে একশো পাঁচ বছরের একজন বৃদ্ধ বাড়িতে রয়ে গেলেন, তাকে এই হাঁটিয়ে এনে গাড়ি করে এসেছেন, ওনার পারিবারিক গাড়ি আছে সেজন্য উনি এসেছেন।
হুম হুম
এই অবস্থা যে যে চেহারা আপনারা দেখাচ্ছেন, আমার তো শ্রদ্ধায় মাথা নুয়ে যাচ্ছে এই গোপাল দেবনাথের প্রতি, আমি প্রণাম জানিয়েছি সেই জন্যই। এবং আবার নির্বাচন কমিশনের প্রতিও প্রণাম জানাই যে তারা এইভাবেই চালাচ্ছেন।
ঠিক ঠিক।
এখন হচ্ছে কি, এই হতাশাটা দু ধরনের হতে পারে। ইনি হচ্ছেন নির্বাচন কমিশনের গালে দুখানা থাপ্পড় দিয়ে দিলেন যে তোমরা কি কাজ করো দেখো, আমাকে আসতে হাঁটে হেঁটে হাঁটতে হাঁটতে চলে এলেন।
হুম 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 আবার এই ছবিটা ধরা পড়লো একটা মডেল পোলিং স্টেশনে, যে জায়গাতে একটা মডেল পোলিং স্টেশনকে আমরা জানছি যে
এই মডেল পুলিশ। এখন তুমি তুমি যদি মানে শহরে তো নীতি নিয়মিত ঘোরাফেরা করো, এই মডেল শব্দটার কিন্তু অনেক রকম অর্থ হয়।
হ্যাঁ, ঠিক ঠিক।
কেউ হাস্যকর হিসেবেও নেয়, আবার কেউ সিরিয়াসলি নেয়।
হুম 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 হুম
আমি দুটোর অর্থেই রাখছি। এই হচ্ছে মডেল মডেল স্টেশন। তো এই যে দরকারটা কি, একশো পাঁচ বছরের একজন বৃদ্ধ বাড়ি থেকে বেরিয়ে এসে Vote দিলেন, আবার চিৎকার করছেন যে আপনারা সবাই ভোটে অংশগ্রহণ করুন, আবার পঁচাশি বছরের উপরে নোটিফিকেশন দিয়ে বাড়ি বাড়ি গিয়ে Vote নেওয়ার যে অধিকার আছে আপনাদের, সেই অধিকারটা আপনি প্রয়োগ করলেন না।
ঠিক ঠিক। হুম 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 হুম
এই বিষয়টার জন্য দায়বদ্ধতা কার ওপর যাবে? সুতরাং আমি গোপাল দেবনাথ মহোদয়কে আবার প্রণাম জানাই যে ভারতের গণতন্ত্রের প্রতি তার যে আস্থা, গণতন্ত্রের প্রতি তার যে শ্রদ্ধা, সেটা তিনি একশো পাঁচ বছরেও দেখিয়ে গেলেন এবং ভবিষ্যতে যারা নাগরিক, ভবিষ্যৎ নাগরিকের কাছে একটা ইনস্ট্যান্স দাঁড় করিয়ে দিলেন যে নির্বাচন কমিশনের উপর অত বেশি নির্ভর টির্ভর করো না বাবা, তোমারটা তুমিই করে নাও।
হুম হুম
এই হচ্ছে অবস্থা। এবং আমি যে কথাটা বলছি আবার,
এই যে নির্বাচন কমিশন বিজ্ঞাপনের নামে এই যে কোটি কোটি টাকা খরচ করছে, সেই জায়গায় সেলিব্রিটিদের মুখ ব্যবহার করা হচ্ছে, তাহলে কি উচিত নয় যে এই সমস্ত নাগরিক যারা আজও পর্যন্ত ভোটদানের ক্ষেত্রে এতটা উৎসাহ দেখাচ্ছে তাদেরকে প্রমোট করা?
হুম হ্যাঁ, সেলিব্রিটিরা এদের নিয়ে কিন্তু কিছু বলেন না। সেলিব্রিটিরা তাদের সুবিধার জন্য নানা রকম এসে বিজ্ঞাপনে দাঁড়িয়ে বিজ্ঞাপনের মুখ দেখানোর জন্য তারা ব্যস্ত হয়ে পড়েন, তার জন্য ওরা কি পয়সা টয়সা পান আমি জানি না, কিন্তু নির্বাচন কমিশন এর জন্য ব্যাপক পরিমাণে টাকা খরচা করছেন।
হুম হুম
কেন? এই টাকাটা কার? নির্বাচন কমিশন তার তার ব্যক্তিগত পকেট থেকে টাকাটা দেন, এটা আমাদের আমাদের ট্যাক্সের টাকা।
না, ঠিক ঠিক।
এই টাকাটা এইভাবে যদি আপনি খরচা করেন, খরচা করার পরিপ্রেক্ষিতে যা খুশি তা করে যাবেন, এটা তো হয় না, এটা তো হয় না কোনো অবস্থাতেই।
হুম
এই গোপাল দেবনাথ মহোদয় যে কাজটা আজকে করলেন, যে জিনিসটা আজকে দেখালেন, এরপরে নির্বাচন কমিশন তার নিজের দিকে ঝোল টানবেন কি করে?
হুম হুম হুম
কত বড় বড় কথা বলবেন, আর কত বড় বড় কথার কোনো সুযোগই নেই আর ওনার সামনে। উনি হাস্যকর হয়ে গেছেন। It is ridiculous, nothing else.
একদিকে নির্বাচন কমিশনের ভূমিকা আমরা একেবারে সচক্ষে প্রমাণ পেলাম, যেটা চোখে আঙুল দিয়ে দেখালেন গোপাল দেবনাথ। অন্যদিকে রাজনৈতিক দল, তারাও তো রয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল রয়েছে, তাদের কাছে কি কোনো খবর নেই যে একশো পাঁচ বছরের একজন ভোটার রয়েছে?
একশো বার, একশো বার, এটাই তো আশ্চর্যজনক ব্যাপার। নির্বাচন কমিশন তার রাজনৈতিক দল নিয়েই থাকবেন, তাদের রাজনৈতিক দলের সহায়তা ওনারা চাইবেন।
হুম
নির্বাচন কমিশন যেমন দায়বদ্ধ, নিশ্চিতভাবেই রাজনৈতিক দলগুলির দায়িত্ব রয়েছে। রাজনৈতিক দলের কি শুধুমাত্র এই যে Election ডিক্লেয়ার হয়ে যাওয়ার চৌত্রিশ দিনের জন্য রাজনৈতিক দল নাকি? তাহলে কি রাজনীতি করছেন ওনারা?
হুম
আর শুধু ভোটারকে আটকানো আর ভোটারকে নিয়ে যাওয়াই ওদের একমাত্র দায়, এটা তো না।
হুম
রাজনৈতিক দলগুলি কি করলেন এই জায়গায় দাঁড়িয়ে? ক্ষমতাসীন দল, বিরোধী দল, সবাই কি করেছেন? এই একশো পাঁচ বছরের একজন মানুষ বাড়িতে রয়েছেন, তাকে উনি নিজে মুখে বললেন গোপালবাবু যে আমার সঙ্গে কেউ যোগাযোগই করেনি।
হুম হুম ঠিক।
এর থেকে হতাশা আর কিছু আছে?
এই মানে এই যে হাস্যকর রাজনীতি, এটা কি প্রয়োজনটা কি? আপনি সংগঠন করবেন, সংগঠনের লোক থাকবেন, সব দলের সংগঠন আছে, বড় বড় সংগঠন আছে, বিশাল বিশাল প্ল্যাকার্ড দেখবেন, বিশাল বিশাল পোস্টার দেখবেন, কি করতে আছে এগুলি?
হুম
কি প্রয়োজন? কোনো প্রয়োজন আছে এগুলির? একজন মানুষ, এই একজনই ইনস্ট্যান্স, আরো কত আছে কে জানে, আমাদের চোখে এলো না, অনেকে হতাশায় বাড়িতে বসে আছেন, Vote দিতে আসছেন না।
হুম
তাদের যে বিষয়গুলি, এই সমস্ত বিষয়গুলি রাজনৈতিক দলগুলি তার দায়িত্ব নিশ্চিতভাবে এড়াতে পারে না।
হুম
একদম হতাশাজনক।
একেবারেই তাই। এবং এই যে একশো পাঁচ বছরের ভোটার আজকে ভোটদান করলেন, আমরা আলোচনায় তো থাকবো, তার সঙ্গে এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে একবার যোগাযোগ করে নেবো, তিনি কিভাবে দেখছেন এই পুরো বিষয়টিকে জানবো। আহ এই মুহূর্তে যে ছবি ধরা পড়লো তা সত্যিই হাস্যকর, যেমনটা মনে করছেন এই রাজ্যের একাংশ শুভবুদ্ধি সম্পন্ন মহল। কথা বলবো নীল এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। নীল, একশো পাঁচ বছরের ভোটার ভোটদান করলেন পায়ে হেঁটে সশরীরে গিয়ে, যে ছবি আজ আমরা দেখছি এখন নিউজ ভ্যানগার্ডের পর্দায় এক্সক্লুসিভ, তুমি কিভাবে দেখছো এই পুরো বিষয়টা?
দেখো, সকালবেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভোটারদের কাছে টুইট করেছেন যে এই গণতন্ত্রের উৎসবে যত বেশি সংখ্যক ভোটাররা Vote দিন। গোপাল রায় প্রধানমন্ত্রীর এই টুইট বার্তা এই বয়সে সোশ্যাল মিডিয়ায় তিনি চোখ রেখেছেন কিনা এটা আমার জানা নেই, তবে অভিজ্ঞতা থেকে বলতে পারি প্রধানমন্ত্রীর এই যে টুইটের মাধ্যমে সামাজিক মাধ্যমে যে বার্তা, সেটা গোপাল রায়ের কানে কিন্তু পৌঁছায়নি। গোপাল রায় একজন মানে মধ্যবিত্ত দেশের নাগরিক
দেবনাথ।
গোপাল দেবনাথ।
এবং গোপাল দেবনাথ, মার্জনা করবেন, গোপাল দেবনাথ একজন মধ্যবিত্ত নাগরিক।
হুম
তিনি তার যে ভোটের একটা গুরুত্ব রয়েছে, এই একশো পাঁচ বছর বয়সে এসেও এই ভদ্রলোকটি বুঝেছেন। কিন্তু এই যে আমার মণিময় বাবু বলছিলেন যে নির্বাচন কমিশনের ভূমিকা হাস্যকর, একেবারেই। আমাদের রাজ্যে প্রচারের মুখ কারা কারা কাকে করা হয়েছে না দীপা কর্মকারকে। অবশ্যই দীপা দেবী তার নিজ ক্ষেত্রে তিনি অনেক বড়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই আমার মনে। কখনো সচিনকে ব্যবহার করা হয়, কখনো সাইনা নেহওয়াল, কখনো এবার দেখলাম অনেক ফিল্ম আর্টিস্টকে রিজনাল ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। কিন্তু নির্বাচন কমিশনের এটা বোধগম্য হচ্ছে না যে এই যে যারা সেলিব্রিটি তাদের হয়তো তারা একটা কোটি কোটি টাকা খরচা করে তাদের নিয়ে আসা হয়েছে হচ্ছে বিজ্ঞাপনের জন্য, কিন্তু সত্যি যারা এই গণতন্ত্রের উৎসবে যারা সামিল হন তাদের যদি একটু সুরাহা দেওয়া যায় তাহলে মনে হয় সেটা ভারতের গণতন্ত্রের পক্ষে অনেক ভালো। এই যে বিলম্বিত বোধোদয়টা এখনকার যারা জাতীয় নির্বাচন কমিশনে যারা দিল্লিতে বসে রয়েছেন বা এ রাজ্যে যারা সিইও অফিসে বসে রয়েছেন, তারা কবে বুঝবেন যে গণতন্ত্রের উৎসবে একজন সেলিব্রিটির মুখ যা, একজন হতদরিদ্র গোপাল রায়ের মুখ তাই, একজন জিরানিয়াতে বসে একজন কৃষকেরও ভোটের গুরুত্ব এক।
গণতন্ত্রের উৎসবে তারাই নির্বাচন কমিশনের ফেস হতে পারেন। অবশ্যই সচিন, অবশ্যই সাইনা নেহওয়াল, দীপা কর্মকাররা মুখ হোক, এতে কোনো কারুর কোনো আপত্তি নেই। কিন্তু যারা এই গণতন্ত্রের উৎসবে প্রায় তিন কিলোমিটার, চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার বা নির্বাচনের, আমি এর আগেরটা দেখছিলাম, একটা জার্নালে পড়ছিলাম যে অরুণাচল প্রদেশে আঠেরো কিলোমিটার পাহাড়ি রাস্তায় হেঁটে Vote দিতে এসেছে। এটা তার গণতন্ত্রের প্রতি কতটা আস্থা থাকলে সে Vote দিতে এসেছে সেটা কিন্তু প্রমাণ করে। তাহলে এই ভদ্রলোকদের বা এই ধরনের ভোটারদের কেন তারা ভারতের নির্বাচনী ইতিহাসে জায়গা পাবে না, সেই প্রশ্ন কিন্তু নির্বাচন কমিশনের কাছে করতে শুরু করেছে। এবং দ্বিতীয়ত একটা কথা, যেখানে ভারতের গড় আয়ু যেটা বলা হচ্ছে, চিকিৎসকরা বলছেন, বিজ্ঞানীরা বলছেন পঁয়ষট্টির সমান বা পঁয়ষট্টির আশেপাশে, সেই জায়গাতে কেন পঁচাশি বছরে সে পঁচাশি বছর করা হলো যে যারা বয়স্ক ভোটার পঁচাশি বছরের ঊর্ধ্বে তাদের বাড়িতে বাড়িতে যাবে? এটা একটা সত্যি হাস্যকর যুক্তি এবং নির্বাচন কমিশনের যে কোনো দায়িত্ব নেই দেশের বরিষ্ঠ নাগরিকদের ক্ষেত্রে, সেই ঘটনা কিন্তু প্রমাণ করে। এখন এই নিয়ে বহু মামলা নির্বাচন কমিশনের বিরুদ্ধে হয়, কখনো ইভিএম নিয়ে, গতকালও মামলা ছিল, একটা রায় দেওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, ইভিএম নিয়ে মামলা হচ্ছে, বিভিন্ন আমলাদের নিয়ে মামলা হচ্ছে। কিন্তু ভারতের এই যে বরিষ্ঠ নাগরিকদের ভোটদান প্রক্রিয়া সুরক্ষার জন্য কবে সুপ্রিম কোর্টে মামলাগুলো ফাইল হবে, কবে বিভিন্ন রাজ্যের হাইকোর্টে জনস্বার্থ মামলাগুলো ফাইল হবে, তা নিয়ে কিন্তু এবার আমাদের যারা যারা নাগরিকরা রয়েছেন, যারা সমাজ সচেতক বলে যারা মাঝে মধ্যে গর্জে ওঠেন, তাদের কিন্তু ভাবার সময় হয়ে এসেছে। দেশের যদি বরিষ্ঠ নাগরিকদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত না করতে পারে কমিশন, তাহলে কমিশন কি করবে? কমিশন যুবকদের যুবকদের ভোটদানের যে সিকিউরিটি সেটা কিন্তু কমিশন করে, কিন্তু তার থেকে অনেক বেশি যে বরিষ্ঠ, কারণ বরিষ্ঠরা হচ্ছে ভারতবর্ষের নির্বাচনের ইতিহাস দেখেছে, ভারতবর্ষের প্রত্যেকটা রাজনৈতিক দলের তাদের ছবি তাদের চোখের সামনে রয়েছে, তাই তাদের ভোটদানের অধিকার অনেক বেশি সুরক্ষিত কমিশনের করা উচিত। কমিশন শুধু ঠান্ডা ঘরে বসে যদি কিছু সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স দিয়ে বুথ কেন্দ্রে পাঠাবে, সেই বুথগুলোকে পাহারা দিয়ে আসার জন্য রুট মার্চ করাবে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, কিন্তু রুট মার্চ করেও কিন্তু শান্তি শৃঙ্খলা সব জায়গায় থাকে না। তারপরেও কিন্তু ভোটে রিগিং এর অভিযোগ পাওয়া যায়, তারপরেও কিন্তু বুথের গণনা কেন্দ্রের দিন সে পাওয়ার অফ হয়ে যায়, এরকম কিন্তু ভুরি ভুরি অভিযোগ ওঠে। তার থেকে অনেক বেটার হচ্ছে এই বরিষ্ঠ নাগরিকদের অধিকার কমিশনের সুরক্ষিত করা, না হলে কমিশনের ভূমিকা এবং কমিশনের কিন্তু গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। অতীতে আমরা দেখেছিলাম একজন নির্বাচন কমিশনার টি এন সেশন, যারা যারা টি এন সেশনের কথা শুনেছেন তারা কিন্তু টি এন সেশনের কথা আজও উল্লেখ করেন। কিন্তু টি এন সেশন যেভাবে মানুষের ভোটদানের অধিকার সুরক্ষিত করার একটা চেষ্টা করেছিলেন, উনি কিন্তু ওনার সময়কালে যে সিদ্ধান্তগুলি নিয়েছেন সেই সিদ্ধান্তগুলির কথা আজও ভারতবর্ষের কোটি কোটি মানুষ মনে রেখেছে। টি এন সেশনের পর এমন কোন নির্বাচন কমিশনার আসেনি যিনি এমন কোন সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তটা আগামী একশো বছর দেশের জনগণ মনে রাখবেন। এই যে আমি কারোর পার্সোনালি নাম করছি না, যারা এখন নির্বাচন কমিশনার যারা তিনজন রয়েছে রাজীব কুমারের নেতৃত্বে, তারা কিন্তু আমার তোমার পয়সাতে, ট্যাক্সের পয়সাতে বসে ভারতবর্ষের সাংবিধানিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের মাথায় বসে রয়েছে রয়েছেন। তাদের কিন্তু সংবিধান সব রকম ক্ষমতা দিয়েছেন, অবাধ, শান্তিপূর্ণ এবং প্রত্যেকটা ভোটারদের অধিকার সুরক্ষিত করার জন্য ভারতের সংবিধান তাদের সব রকম ক্ষমতা দিয়েছেন। কিন্তু তারা যদি তাদের দায়িত্বভার যদি না পালন করতে পারে তাহলে এর দায় কার? কারণ তিনি কিন্তু একজন is is পাশ করার পরে তিনি সর্বোচ্চ পর্যায়ে তিনি গেছেন, আগামী দু তিন বছরের মধ্যে হয়তো তিনি অবসর নেবেন। এই সময়কালটা তার কাছে কিন্তু অগ্নি পরীক্ষা। সেই সময়তে পৃথিবীতে একটা কথা আছে, যে যে নিজ নিজ চেয়ারের যে মর্যাদা, তা সেটা কিন্তু তাকে নিজেকে রাখতে হয়। তুমি এমন কিছু করে যাও যাতে আগামী দশ প্রজন্ম তোমায় মনে রাখবে। সেটা হয়তো এই ভারতবর্ষের যারা আমলা, যারা নির্বাচন কমিশনের অফিসে বসে রয়েছেন, যারা আমাদের সিইও রাজ্যের অফিসে বসে রয়েছেন, তাদের কিন্তু এই কথাটা মনে করা উচিত। এবং তারা কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় ঠান্ডা ঘর, এসি, দামি গাড়ি, স্কট সমস্ত কিছু পাচ্ছেন, কিন্তু একজন ভোটার যদি Vote না দিতে পারেন তার দায় কিন্তু ওই চেয়ারের। আমি কাউকে পার্সোনালি কন্টেম্পট করছি না, কিন্তু তার দায় ওই চেয়ারের। কিন্তু তার চেয়ারে বসে তাকে কিন্তু ভারতবর্ষের এই গোপাল রায়ের মতো মানুষের কাছে জবাব দিতে হয় না। গোপাল রায়রা হয়তো অত দূর থেকে কোনোদিন আগরতলা সিও অফিসে এসে তারা জবাব চাইতে পারবেন না, সেই ক্ষমতা নেই। কিন্তু এই টেলিভিশনের পর্দায় এই ছবি যদি আমাদের রাজ্যের যারা নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তারা যদি দেখতে পান, তাহলে আগামী দিনে হয়তো তারা যদি তাদের দায়িত্বকাল থাকে নিশ্চয়ই ভাববেন এই গোপাল রায়ের এই ছবিটা। সুপ্রীতি।
একেবারেই তাই, একেবারেই তাই। অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। মণিময়দা, এই যে আলোচনা বা এই যে বক্তব্য আমাদের এডিটর তুলে ধরলেন, সেই জায়গায় গোপাল দেবনাথ তো একা নয়, এরকম আরো অনেক অনেক উদাহরণ রয়েছে। এই ছবি কি আদৌ পৌঁছাবে, যেটা আমাদের এক্সিকিউটিভ এডিটর তুলে ধরছিল যে কমিশনের কাছে কি আদৌ যাবে এই ছবি?
নীলবাবু যেটা বললেন একদম অসাধারণ, কোনো সন্দেহ নেই।
হুম হুম
মানে আমার সঙ্গে প্রায় একশো শতাংশ সহমত পোষণ করলেন।
হুম
আসলে ঘটনাটা এটাই যে মানুষের ট্যাক্সের টাকায় ওনারা বসে থাকবেন, সাংবিধানিকভাবে তাদের যে দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে, ওদের তো বেআইনি কিছু করতে বলা হচ্ছে না।
হুম
কেউ কি বলা হচ্ছে যে বেআইনি কাজ করুন? তা তো না।
হুম
আইনের মধ্যে থেকেই ওনারা কাজটা করুন। আপনাকে যদি একটা উদাহরণ দেন অবাক হয়ে যাবেন, আগরতলা মানে পশ্চিম আসনের ক্ষেত্রে এই ঘটনাটা হয়েছে।
হুম
ইভিএম এর কাজ করছিলেন উনি, ওই ইভিএম এর যে সমস্ত কাজগুলি থাকে এগুলি করতে করতে একজন অফিসার অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে গেলেন অফিসের ভেতরেই।
হুম হুম
হয়ে যাওয়ার পরে একজন ডেপুটি র্যাঙ্কের অফিসার তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখে জানালেন যে ওনাকে রিলিফ করে দেওয়া হোক, ওনার প্রচণ্ড প্রেশার, ওনার অজ্ঞান হয়ে গিয়েছেন, ওনার ব্যাপক পরিমাণে ব্লাড সুগার রয়েছে, ওনাকে রিলিফ করে দেওয়া হোক।
হুম হুম
সংশ্লিষ্ট যিনি আহত মানে অজ্ঞান হয়ে গিয়েছিলেন উনিও চিঠি দিলেন। এই চিঠি কেন দিয়েছেন সেই জন্য ওই ভদ্রলোককে শোকজ করা হলো।
হুম
শোকজ করে তাকে বলছেন যে তুমি যে অসুস্থ তার প্রমাণ দাও, অথচ অসুস্থ কিন্তু হয়েছিলেন ওই ওই রুমেই, যে রুমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন।
হুম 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 হুম
আমার প্রশ্নটা হচ্ছে যে এই যদি পরিস্থিতি হয়, শুধুমাত্র তোমার নিজের অফিসের ভেতরের একজন কর্মীর খবরই রাখতে পারছো না, তুমি এই একশো পাঁচ বছরের গোপাল দেবনাথের খবর কি করে রাখবে?
ঠিক
তা তোমার যে মেশিনারিজগুলি ফেল করে যাচ্ছে, তুমি এদিকে নজর দাও। এটা সেলিব্রিটির কথা অসাধারণ বলেছেন নীলবাবু, যেটা আমি একশো একমতই।
হুম
আসলে এই গোপাল দেবনাথই সেলিব্রিটি হওয়া উচিত। এই যে যারা কুড়ি কিলোমিটার বাইশ কিলোমিটার হেঁটে হেঁটে আসছেন তাদের ক্যামেরার সামনে যাওয়ার যোগ্যতা নেই।
হুম
আর যারা কিছু বলছেন না, এই যে ভোটারদের আটকে দেওয়া হলো বা পোলিং এজেন্ট দিতে পারছে না, কই এই সেলিব্রিটিরা কিছু বলুন, এদের সম্পর্কে বলুন।
হুম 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 হুম
নির্বাচন কমিশন যে দায়িত্বটা পালন করতে পারছেন না, সেলিব্রিটিরা বলুন।
হুম
সেলিব্রিটিরা কি শুধুমাত্র সেলিব্রিটি হওয়ার জন্য নাকি সেলিব্রিটি হয়েছেন এই কাজগুলি করার জন্য? ফলে গোপাল দেবনাথই আমার কাছে এই মুহূর্তে আসল সেলিব্রিটি, যিনি যে সেলিব্রিটিরা পয়সা নেন বা না না নেন তার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র ক্যামেরায় মুখ দেখানোর জন্য রয়েছেন, তাদের জায়গায় গোপাল দেবনাথ ওই জায়গাটা একটা থাপ্পড় মেরে দিলেন যে দেখো আমাকে তো কেউ চেনে না, আমি ভারত সরকার নির্বাচন কমিশনের যে যে ডাক, সেই ডাকে সাড়া দিয়ে এখানে আমি এসেছি, Vote দিয়েছি, আমার বয়স একশো পাঁচ।
হুম হুম
নীলবাবু আমার সঙ্গে একমত হয়েছেন, তার থেকে ধন্যবাদ একটা বিষয়ে, যে যারা সিনিয়র সিটিজেন, এটা পঁচাশিতে আটকে গেলে কেন?
হুম ঠিক
তুমি পঁচাশি থেকে শুরু করতে গেলে কেন? যেখানে ভারত সরকার বা সরকারিভাবে বিজ্ঞানীরা বলছেন যে আমাদের এখানে সর্বোচ্চ বয়স পঁয়ষট্টি থেকে সাতষট্টির ভেতরে মারা যান, সেখানে যারা সত্তর বছর বা ষাট বছর ক্রস করেছে তাদের সিনিয়র সিটিজেনটা তুমি ডিক্লেয়ার করছো, করে তাদের কেন এই এই সুযোগটা দিচ্ছ না?
হুম হুম
দিলেই হয়।
হুম
সুতরাং তাহলে হয় কি, এই যে পোলিং স্টেশনগুলিতে অনেক চাপ কমে যায়।
হুম
আরেকটা বিষয় আমি যেটা উপলব্ধি করতে পারছি যে ভোট গ্রহণের ক্ষেত্রে নির্বাচন কমিশন যে দায়বদ্ধতা দেখান সেটা শুধুমাত্র বিকেলবেলায় একটা সাংবাদিক সম্মেলনে যাওয়ার জন্য তারা একটা প্রস্তুতি নেন, আমরা ক্যামেরা ধরবো, প্রশ্ন করবো, ওরা জবাব দেবেন, এই পর্যন্ত ওদের দায় এবং দায়িত্ব, আমার ধারণা আর কি।
হুম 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 এমনকি সব প্রশ্নের জবাবও কিন্তু মেলে না।
সব না দিতেও পারেন না, দিতেও পারেন না, তথ্যও থাকে না।
না না,
আর তথ্যে কেন উনি বলতে পারলেন না যে যদি একশো জন একশো জন ভোটার হয়ে থাকে একশো ন জন ভোটার হয়ে গেল, কি করে হলো?
ঠিক।
দায়িত্বটা কে নেবে?
হুম
এই এইগুলি যখন যখন এইগুলি এগুলি যখন মামলা হবে বা আদালতে যখন যাবে, একটা অর্ধ মানে অধস্তন কর্মচারীকে স্কেপগোট করা হবে তখন।
ভোটার অনুযায়ী ভোট পার্সেন্টেজের এই হার বেড়ে যাওয়াতে কিন্তু সম্পূর্ণভাবে এড়িয়ে যাচ্ছেন কমিশনার।
এই এক এক নম্বর। দু নম্বর হচ্ছে সবটা তো বেআইনি হয়ে গেল, ঘটনাটা তো সবটা বেআইনি হয়ে গেল ইলেকট্রাল বন্ডের মতো।
হুম হুম হুম
ফলে এই যে জায়গাটায়, এই জায়গাটাতে Election কমিশনকে আরও দায়বদ্ধ হতে হবে। যে নীলবাবু যেটা টিএন সেশনের কথা বললেন, আমি গতদিন আলোচনা করতে গিয়ে একটা কথা বলেছিলাম যে হরিয়ানার মুখ্যমন্ত্রীর যে Election ছিল বা Election, সেই Election বন্ধ করে দিয়েছেন ইয়ে টিএন সেশন, ওমপ্রকাশ চৌতালার Election ছিল, বহুত ইয়ে হয়েছে, ধান্দালি হয়েছিল ওখানে, ওনার নজরে গেছে, একটার ওপর নির্ভর করেই উনি বন্ধ করে দিয়েছেন।
হুম
নাইনটিন নাইনটি থ্রিতে ত্রিপুরা রাজ্যে শুধুমাত্র চিফ মিনিস্টার, ইয়ে বিডিও বা ইত্যাদি Election অফিসার ইলেকশনের সঙ্গে যুক্ত থাকতে পারেন এই সমস্ত মানুষের সঙ্গে একটা সভা করেছিলেন, হয়তো সেটা অফিসিয়াল সভাই ছিল, কিন্তু এটা যেহেতু নির্বাচন কমিশনের নজরে গেছে, নির্বাচন ডিক্লেয়ার হয়ে গিয়েছে, তখন যে যেহেতু সভাটা করেছেন টোটাল নির্বাচনটাকে বন্ধ করে দিয়েছেন।
হুম হুম
নাইনটিন নাইনটিতে পুরো আমাদের বিধানসভা নির্বাচন বন্ধ হয়ে গিয়েছিল উনিশশো তিরানব্বই।
একেবারে আমি আসবো, এই আলোচনায় আসবো, তবে তার আগে গ্রাউন্ড জিরো থেকে আমাদের অপর প্রতিনিধি বিপ্লব চন্দ কি তুলে ধরেছেন আসুন শোনাই।
Loksabha নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ শুরু হয়েছে গোটা দেশে। সে সাথে রাজ্য অনুষ্ঠিত হচ্ছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব। সকাল সাতটা থেকে শুরু হয়েছে এই ভোট গ্রহণ। আমরা বর্তমানে রয়েছি উনষাট পেচারতল বিধানসভা কেন্দ্রের সাতাশ নং বুথে এবং লালজুড়ি স্কুলে একটা মডেল পোলিং স্টেশন বানানো হয়েছে। সেখানে বয়স্কদের জন্য এবং ভোটারদের জন্য রাখা হয়েছে জলের ব্যবস্থা, রাখা হয়েছে স্বাস্থ্য পরিষেবার, এবং সেক্ষেত্রে রাখা হয়েছে এবং বিভিন্ন যে মডেল পোলিং স্টেশনগুলিতে যে সমস্ত সামগ্রী থাকার কথা সেগুলো কিন্তু সবগুলো রয়েছে। অর্থাৎ অবাধ এবং শান্তিপূর্ণভাবে জাতি উপজাতির এই মিশ্রণ এই এলাকাতে কিন্তু সকাল থেকেই পরিলক্ষিত হয়েছে ভিড়, এবং প্রত্যেকে ভোটাধিকাররাই কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করবার জন্য ইতিমধ্যেই লাইনে দাঁড়িয়ে পড়েছেন। আমরা পেচারতল বিধানসভা কেন্দ্রের এই সাতাশ নং বুথে যেখানে ভোটার রয়েছেন ছশো বাহাত্তর জন, অবাধ এবং শান্তিপূর্ণ ভোট গ্রহণ করবার জন্য আরক্ষা প্রশাসনের তরফ থেকেও কেন্দ্রীয় বাহিনী এবং টিএসআর নিয়োগ করা হয়েছে এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হবে সেটাই আশা করছেন এই এলাকার মানুষ। ক্যামেরায় জাকির হোসেনের সাথে বিপ্লব চন্দ্র, নিউজ ভ্যানগার্ড।
গ্রাউন্ড জিরো থেকে বিপ্লব চন্দ্রের রিপোর্ট আপনারা দেখলেন, তার সঙ্গে জাকির হোসেন রয়েছে আমাদের অপর প্রতিনিধি। তবে আমরা আলোচনায় থাকবো, আলোচনায় ফিরবো, যেহেতু আজকে পূর্বের ভোট রয়েছে, পূর্বের দিকে নজর থাকবে নিউজ ভ্যানগার্ডের দিনভর। তবে তার আগে ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।